আমার অফিস থেকে এই যে আমি চলে এসেছি আবার লাইভে। কি আগেরবারে লাইভ পডকাস্টে আপনাদের ভালো লেগেছে তো? ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। আজকে অল্প কিছু কথা বলার জন্য আসা, বেশিক্ষণ না, অল্প। প্রথমেই আমরা আমাদের Rajar Deshe ইউটিউব চ্যানেলের তরফ থেকে স্যালুট জানাই উইং কমান্ডারকে, মিস্টার সায়ালকে, যিনি দুবাই এয়ার শোয়ে নিজের প্রাণ হারিয়েছেন। পাইলট পাওয়া সত্যি খুব দুষ্কর ব্যাপার এবং সেই স্কিল রপ্ত করা। বিমান আমাদের যা পয়সা আছে অনেক কিনতে পারি, কিন্তু পাইলট তৈরি করতে অনেক কালঘাম ছোটাতে হয়। সত্যি খুবই বেদনাদায়ক ঘটনা। ও দেশ বিদেশের খবরে কিন্তু আরেকটা উত্তম খবর আছে। আমাদের নেক্সট চিফ জাস্টিস হচ্ছে সূর্যকান্ত স্যার। ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার সাতাশ অব্দি উনি এই পদে থাকবেন। দেখা যাক সুপ্রিম কোর্টের নতুন কি রায় আমরা তেনার হাত ধরে বা তা বলতে পারেন তার হাতে আমরা দেখতে পারি। চোখ রাখতে হবে, খবর দেখতে হবে। আর আজকে হঠাৎ সশরীর লাইভে আসার কারণ হচ্ছে আমার একজন দাদা আমার লাস্ট পডকাস্টে সে আমার পার্সোনালি লিখে পাঠিয়েছে যে আমি তোমার পডকাস্টটি খুললাম, ইউটিউবে পডকাস্ট তো লাইভে আসবো, কিন্তু সেটা পডকাস্ট মানে ভয়েস ছিল, কিন্তু আমাকে দেখতে পাইনি। বলছে শুধু বিন্দুর মতো তোমায় দেখেছি। আমিও দেখলাম না, শুধু শুধু বিন্দুর মতো আমায় কেউ দেখবে, দুঃখ পাবে, তা হয় কি করে? সেই জন্য লাইভে চলে এসেছি। কিন্তু আপনারা কই? একটা ছোট্ট খানিকক্ষণ আড্ডা দেবো বলে তো এলাম, বেশিক্ষণ কিন্তু আজকে থাকছি না। আগের দিন প্রায় এক ঘন্টা আপনাদের সাথে গল্প করে গেছি। অনেক মানুষ আমার পডকাস্ট দেখেছেন, ভালো লেগেছে তাদের। আমি খুবই আপ্লুত, আপনাদের ভালো লেগেছে। এরকম ভালো ভালো জিনিস আরো অনেক কিছু আপনাদের জন্য আনবো, কিন্তু আস্তে আস্তে। আর আমাদেরকে উৎসাহ দেওয়া কিন্তু আপনার কাজ। আমাদেরকে উৎসাহ দিতে গেলে কি করতে হবে? এমন কিছুই না, শুধু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে একটু ছড়িয়ে দিন, ভিউজটা যাতে আসে, যাতে আরো মানুষ দেখতে পারে।
আমার ফেসবুক পেজে আমি কিন্তু একটা আপডেট দিয়েছি, এসআইআর এ ফর্ম ফিল আপ যারা এখনো করেননি তাদের জন্য। ফর্ম ফিল আপ করাটা কিন্তু, বা আপনার থেকে ফর্ম কালেক্ট করাটা কিন্তু বিএলওর কাজ না, বা আপনি ভাববেন না যে ওটা শুধুমাত্র বিএলওরই দায়িত্ব। আসল কাজ হচ্ছে আপনার, কারণ নাম তালিকায় থাকবে কি থাকবে না সেটা আপনারই ঠিক করবেন। তার জন্য আপনাকে একটু উঠে পড়ে লাগতে হবে। অন্যের দোষ দেখে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। যেটা করতে হবে আপনাকে, ফর্মটি যারা ফিল আপ করেননি তারা দ্রুত ফিল আপ করে বিএলও যখন যেখানে আছে তার হাতে দিয়ে দেওয়া। আর যদি বলেন যে আমরা এখনো যেতে দেরি আছে, আপনি বাইরে আছেন, করতে পারছেন না, অসুবিধা নেই, অনলাইনে ফর্মটা ফিল আপ করে দিন, আর লেট করবেন না। এরপরে লেট করলে বিএলওর পক্ষেও ওটা ডিজিটাইজড করা খুবই কঠিন, কারণ অ্যাপ তো সবসময় সমানভাবে চলছে না, কখনো বেশি চলছে, কখনো কম চলছে। মানে বেশি কম মানে কি স্পিড, অনেক সময় হ্যাং করে যাচ্ছে, হুম, এগুলো হয়। অনলাইনে যারা কাজকর্ম করে তারা এগুলো জানে। তো অসুবিধা নেই, তাড়াতাড়ি করে নিন। আর আরেকটা কথা বলার, আগের দিনের মতো কিন্তু আজ দশ পনেরো মিনিট নেই। যারা আসতে চাইছেন, আমার সাথে কথা বলতে চাইছেন, বলতে পারেন, চ্যাট ওপেন আছে। আপনাদের কোনো কোশ্চেন যদি থাকে তাহলে কিন্তু আপনি লিখে দিতে পারেন, আমরা সেই কোশ্চেনের উত্তর দিয়ে দেবো এখানে বা পরে। কিন্তু সুরক্ষিত থাকতে হবে নিজেকে, চোখ কান খোলা রাখতে হবে, সজাগ থাকতে হবে। শুনেছেন তো বেঙ্গালুরুর ঘটনা? বেঙ্গালুরুতে সেভেন পয়েন্ট ওয়ান করোড় মানে কোটি টাকা এটিএম ক্যাশ ভ্যান থেকে চুরি হয়ে গেছিল। ভাবতে পারেন? এটিএম যখন টাকা ট্রান্সপোর্ট হয় সব থেকে সুরক্ষিত অবস্থায় থাকে, কিন্তু এখনকার পুলিশ অত্যন্ত সজাগ এবং খুবই ভালো, তাদেরকে চোখে ধুলো দেওয়া এত সোজা নয়। এইসব কাজকর্ম না করে ভালো কাজ করা সবসময় উচিত, কারণ আপনি ভালো, তা আপনার আশপাশের পরিবেশও ভালো থাকবে। আজকে আর বেশিক্ষণ না, সারাদিনে প্রচুর কাজ, পরে আবার আড্ডা দিতে আসবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা আবারও যাওয়ার আগে বলবো, যারা এখনো ভাবছেন যে বিএলও আসবে, ফর্ম নেবে আপনার থেকে, পুরোটা কাজ কমিশন বলেছে, তাদের প্রতি আমার সমবেদনা থাকলো, কারণ সমবেদনা ছাড়া আর কিছুই জানাতে পারবো না। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, আগের বারে নোটবন্দি, টাকা পড়ি চেঞ্জ, সেটা কিন্তু আমাদেরই দায়িত্ব ছিল। সেটা নিয়ে ভালো খারাপ যাই হোক, যাই বলে থাকি, কিচ্ছু যায় আসে না। পরিবর্তন যারা তখন করে নিয়েছিল করে নিয়েছিল, বেশিরভাগ লোকই করে নিয়েছিল, কারা করেনি সেটা আর বললাম না, ছেড়ে দিন। এসব বিতর্কিত ব্যাপারে গিয়ে লাভ নেই, আমাদেরই করতে হয়েছিল। সরকার যা ঠিক করবে আমাদের ভোটে জিতে, তাই আমাদেরকে করতে হবে, আপনাকেও তাই করতে হবে। তাই ছোট্ট লাইভে সেশন এখানেই শেষ করব। ভালো থাকবেন আর আপনার আশপাশের লোকজনকেও ভালো রাখবেন। টাটা।